রাজস্থানে লোকসভা ভোটের প্রচারে সরাসরি সংখ্যালঘুদের আক্রমণ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অভিযোগ, প্রথম দফায় ভোটের হার আশানুরূপ না হওয়ায় সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়কে ধর্মীয় বিদ্বেষমূলক কটূক্তি করেন তিনি। মোদীর এই ভাষণ ভারতের রাজনীতিতে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে।
চলছে ভারতের লোকসভা নির্বাচন। এরই মধ্যে অব্যাহত রয়েছে ক্ষমতাসীন বিজেপি ও বিরোধী দলের পাল্টাপাল্টি অভিযোগ। সম্প্রতি হায়দ্রাবাদে রাহুল গান্ধী তার এক বক্তব্যে জানান, কংগ্রেস ক্ষমতায় এলে কোন শ্রেণীর হাতে কত সম্পদ আছে তা জানতে সমীক্ষা করা হবে। রাহুলের ওই মন্তব্যের প্রসঙ্গের জেরে রাজস্থানের বাঁশওয়ারায় এক জনসভায় মোদি বলেন, কংগ্রেস ক্ষমতায় এলে দেশের সম্পদ মুসলমানদের মধ্যে বিলি করে দেবে। পারিবারিক সোনারূপার সঙ্গে বিবাহিত নারীদের গলায় পরা পবিত্র মঙ্গলসূত্র পর্যন্ত তারা কেড়ে নিয়ে বাটোয়ারা করে দেবে।
उनकी सरकार थी, उन्होंने कहा था
জনসভায় আসা মানুষের কাছে মোদি জানতে চান, তারা তাদের কষ্টার্জিত সম্পত্তি অনুপ্রবেশকারীদের মধ্যে বাটোয়ারা হতে দেবেন কিনা। মোদি বলেছেন, মুসলমানদের মধ্যে সম্পত্তি বন্টন করার কথা কংগ্রেসের এবারের নির্বাচনী ইশতেহারে বলা হয়েছে।
कि देश की संपत्ति पर पहला अधिकार
যখন তারা ক্ষমতায় ছিল তখন তারা বলেছিল যে দেশের সম্পদের ওপর মুসলমানদের প্রথম অধিকার রয়েছে।
ये संपत्ति इकट्ठी करके किसको बांटे?
এর মানে তারা জনগণের সম্পদ সংগ্রহ করবে এবং কাদের কাছে বিতরণ করবে?
आपकी मेहनत की कमाई का पैसा घुसपैठियों को दिया जाएगा, ये कांग्रेस का मैनिफेस्टो कह रहा है।
অনুপ্রবেশকারীদের কাছে।
কংগ্রেস ও মুসলমানদের ওপর এই প্রথম এভাবে সরাসরি আক্রমণাত্মক হলেন নরেন্দ্র মোদী এবং তা করতে গিয়ে তিনি যে দাবি করেছেন তা সম্পূর্ণ ভুল বলে অভিযোগ করেছে কংগ্রেস। নরেন্দ্র মোদীর এই বক্তব্যের নিন্দা জানিয়েছেন কংগ্রেস পার্টির নেতা শশী থারুর।
Sorry, this is a very disgraceful speech made by the Prime Minister.
আমি দুঃখ প্রকাশ করছি, এটা প্রধানমন্ত্রীর তরফ থেকে অত্যন্ত অসম্মানজনক একটি বক্তব্য।
The fact is that people realize that when he said take all your wealth and give it to the Muslims, such a communal, normally any civilized election commission.
কোনো সভ্য নির্বাচন কমিশন এ ধরনের বক্তব্যকে সমর্থন করবে না এবং এ জাতীয় কথা না বলার জন্য প্রার্থীকে সতর্ক করবেন।
মোদীর বক্তব্যের কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন AIMIM নেতা আসাদউদ্দিন ওয়েসিও। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, মোদী মুসলমানদের অনুপ্রবেশকারী বলেছেন। Sanjida Islam Tonni, DBC news desk.